আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা কল্যাণকর মজলিসে কবুল করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া যে আল্লাহ তাআলা কল্যাণকর অনেক কাজ আছে, বহু কাজ আছে, কিন্তু যেই কল্যাণের জন্য আল্লাহ সরাসরি নির্দেশ করেছেন ওই কল্যাণকর কাজ আল্লাহ কবুল করছেন, আলহামদুলিল্লাহ। প্রতি রাকাত নামাজে নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করি আমরা, আর সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতি রাকাতেই পড়ি মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দিবসের মালিক। এর প্রতি রাকাতে এই আয়াত বাদ দিলে সূরা ফাতিহা হবে পরিপূর্ণ? হবে না। প্রতিদান দিবসের মালিক যিনি, এটা আল্লাহ পাকের একটা সিফাত, যিনি প্রতিদান দিবসের মালিক। একটা মজার বিষয় হলো গিয়া, ধর্মের আরবি দিন, প্রতিদান দিবসের আরবিও দিন, একই বানান, দালিয়া নুন, দিন অর্থ প্রতিদান দিবস, আর দালিয়া নুন দিন অর্থ ধর্ম। যে প্রতিদান দিবসের খেয়াল রাখে তার ধর্ম ঠিক আছে। একই বানান, একটা হরফ এদিক ওদিক না। আবার ঠিকই দালের মধ্যে যদি জবর দেওয়া হয় তো দাইনুন হয়ে যায়। কি হয়ে যায়? দিন শব্দটার দালের মধ্যে জের থাকলে হয় দিন, যার অর্থ ধর্ম, আবার দিন অর্থ প্রতিদান। আর এই দালে যদি জবর দেওয়া হয় তার অর্থ হচ্ছে দাইন মানে ঋণ, দাইন মানে ঋণ। বিয়ের সময় মোহর দেওয়া ফরজ, যখন জামাই মোহর দেয় না তখন হয় দাইন মোহর, মানে এই মোহরটা তার ঋণ হয়ে গেছে। সে মোহর ফিক্সড করছে 20 লাখ টাকা, দিছে সে 1 লাখ টাকা, আর বাকি আছে 19 লাখ টাকা। এই 19 লাখ টাকা তার কি হয়ে গেল? দাইন মোহর। আমরা বলি দেন মোহর, বাংলায় বলি দেন মোহর, কিন্তু আরবিতে হয় দাইন, দাইন মোহর। এটা আমাদের দেশে প্রচলিত, কিন্তু আসলে হলো মাহারুন, এটা দেওয়া লাগে, দিয়ে দিবে। এটা আমরা এই ইসলামী শরীয়ত যে জিনিসটারে প্রিপেড রাখছে আমরা পোস্টপেড বানাই ফেলছি, মানে এটা আস্তে আস্তে কিস্তিতে কিস্তিতে দেওয়ার একটা রেওয়াজ আমরা দাইন বানাইছি। দাইন মানে ঋণ, ঋণের দিকে যেন আমরা না যাই। এই যে দিন, দিন এবং দাইন, এই শব্দগুলির মধ্যে কি সম্পর্ক? আল্লাহ পাক যে কত রকমের নিয়ামত আমাদেরকে দান করেছেন, একের পর এক নিয়ামত দিয়েছেন। প্রতিদান কি চাইলেন আল্লাহ? আল্লাহকে আমরা কি দিলাম আমাদের পক্ষ থেকে? নামাজ পড়লে আমাদের লাভ, আল্লাহ পাকের কোনো লাভ লস নাই, আল্লাহ পাক এগুলি থেকে পাক। রোজা রাখলেও আমাদের দেহের লাভ, আমাদের ইহকালীন পরকালীন লাভ। হজ যাকাত যাই আমরা ইবাদত করি সব আমাদের লাভ। তো যা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, শরীর, আত্মা, আমাদের মাল সম্পদ, পরিবার, যাই আল্লাহ দিয়েছেন, দিয়েই গিয়েছেন, দিয়েই গিয়েছেন। প্রতিদানে আমরা কি দিলাম? আমরা কিন্তু একের পর এক দাইনের শিকার। আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা ঋণী। এই ঋণ পরিশোধের দিকে আমরা কতটুকু আগাইলাম আমি খেয়াল করি একটু। দিন, দিন এবং দাইন, এটার মধ্যে কি সম্পর্ক?
আজকের বিষয় যদিও বা প্রতিদান দিবস, কিন্তু প্রতিদানের মধ্যেই তো আমরা আছি। আল্লাহর কোন দানটা আমরা অস্বীকার করতে হবে? আই আলা রব্বিকুমা তুকাযযিবান, কি রে আমরা অস্বীকার করতে পারবো? যেইটা আল্লাহ দিবেন ইন্তেকালের পর, আলমে বরজখের পর, হাসরের ময়দানে, ওই আলোচনা তো অবশ্যই আছে। কিন্তু আমরা অলরেডি আল্লাহ পাকের দান, আল্লাহ পাকের দানের মহাসাগরে ডুবে আছি এবং আমরা আল্লাহর দ্বীনের উপরে আছি, আল্লাহর দ্বীনের ওই দিনের অপেক্ষায় আছি যেটা প্রতিদান দিবস, এবং আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা দাইনের শিকার, ঋণী। আমরা কত ঋণী, কি পরিমাণ ঋণী তা আমরা জানি না, সীমা আমরা পরিসংখ্যান করতে পারবো না যে আল্লাহ পাকের পক্ষ থেকে ঋণ কতটুকু, কি কি দান করেছেন আল্লাহ তাআলা। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিদান দিবসের মালিক। কোরআনে পাক সামনে আমার হাজির। কোরআনে পাকের মধ্যে সূরা আবাসা 30 নম্বর পারায় আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা, ওই দিন, ওই দিনের কল্পনাটা একটু আমরা করি, যে দিন, দিন নিয়ে আলোচনা, দিন মানে ধর্ম, দিন মানে প্রতিদান এবং দাইন মানে ঋণ। এতটুকু মাথায় রেখে আমরা একটু শুনি যে আল্লাহ পাক বলতেছেন যে বান্দা একটু কল্পনা ওইদিকে একটু তাসাবুর করি, কল্পনা করি। ইয়াউমা, ওই একটা দিন, ইয়াফিরুল মারউ, যেই দিন একটা ব্যক্তি পলায়ন করবে। পলায়ন কখন করে একটা মানুষ? একটা মানুষ অপরাধী হইলে পলায়ন করে, লজ্জিত হইলে পলায়ন করে, লজ্জা থেকে বাঁচার জন্য পলায়ন করে, অপরাধের শাস্তি থেকে বাঁচার জন্য পলায়ন করে। আল্লাহ পাক বলতেছেন যে পলায়ন করবে ওই দিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ, ব্যক্তি পলায়ন করবে কার থেকে? মিন আখিহি, তার ভাই থেকে, যেই ভাই তার ছায়ার মতো ছিল, যেই ভাই তার সাহায্য সহযোগিতা হিসেবে ছিল। ওই দিনটা এমন একটা দিন, দুনিয়াতে একটা বিপদে পড়লে ভাই ফোন দিলে ভাই, বিপদে পড়লে ভাই, কিন্তু আল্লাহ পাক প্রথমেই যেই আয়াত পাক এরশাদ করেন যে প্রথমেই ভাই থেকে বলাবে। আমরা বন্ধু বান্ধবের ভাই বলে ডাকি, বিপদে পড়লে বন্ধু বান্ধব, ভাই, বেরাদার যা আছে, এই যে বন্ধুর যেই সঙ্গ, মানুষ যৌবন বয়সে পরিবারের চেয়ে বেশি বন্ধুকে সময় দেয়, ভাইয়ের সাথে সময় কাটায়, দিনী ভাই হোক, ক্লাসমেট ভাই হোক, যেই রকমের ভাই হোক, ভাই তার পরিবারের চেয়ে বেশি সময় তার ভাইকে দেয়। আল্লাহ পাক বলতেছেন যে ওই দিন তার ভাই থেকে সে পলায়ন করবে। কেন পলায়ন করবে? সে কি ভাইয়ের কাছে লজ্জিত? সে কি ভাইয়ের কাছে কোনো অপরাধের শিকার? পালাবে কি জন্য? পালাবে কি জন্য?
একটু কল্পনা করেন, ওই দিন আমরা তাসাউর করি, আমরা কল্পনা করি যে এই দিন ডান হাতেও আমলনামা আসবে, বাম হাতেও। এই আমরা যেমন এই কোরআন সেটা খুলে খুলে পড়তে, যে কোনো একটা কিতাব খুলে পড়ি, ওই দিন খোলা লাগবে না। আল্লাহ এমন কিতাব দিবে তার দিকে একটা নজর করলে আজীবনের আমল দেখতে পারবে কি করছে না করছে। কষ্ট করে পড়া লাগবে না, একটার পর একটা পৃষ্ঠা খুলে খুলে পড়া দরকার নেই। এমন কিতাব দিবে আল্লাহ, এটার দিকে তাকাইলেই কি সারা জীবনের আমল নামা চলে আসবে, দেখে ফেলবে। ওই দিন গায়ের মধ্যে ওই পোশাক থাকবে না, হাতের মধ্যে যখন আমার বাম হাতে আমল নামা চলে আসবে, এই বাম হাতের যে আমল নামা যেই তাকাবে সে দেখে ফেলবে, সারা জীবনের সব আমল নামা জেনে ফেলবে। লজ্জা, অপরাধ বোধ, তার ভাই থেকে বলাবে, কেমনে বলাবে সে? একটু কল্পনা করেন এই সময়টা, যে এই সে হাত মুঠ করলেও কিতাবকে বন্ধ করতে পারবে না। বাম হাতে যেই খারাপ আমল নামাটা চলে আসছে সে ভাই থেকে লুকানোর চেষ্টা করবে, লুকাইতে পারবে না। এমন খোলা কিতাব আল্লাহ পাকের পক্ষ থেকে, সমস্ত প্রযুক্তি ফেল তার সামনে। আল্লাহ বলতেছে ভাই থেকে লুকাইতে পারবে না, পলায়ন করবে সে, কোথায় পালাবে? যেখানে যাবে যেই তার দিকে তাকাবে তার আমল নামা সব দেখতে পারবে, কি করছে না, সে নিজেও দেখবে, আশেপাশে যে সবাই দেখবে। ভয়ঙ্কর একটা বিষয়। একটু আমরা কল্পনা করি, লজ্জা আর অপরাধ বোধের সীমা ওই দিন থাকবে না। তারপরে আল্লাহ পাক নিজেই বলতেছেন যে তার ভাই থেকে শুধু না, ও উম্মিহি, তার মা থেকে পলায়ন করবে। যে মার কাছে গেলে সব মাফ হয়ে যায়। নিজের অপরাধ আমরা, সে যদি একদম খারাপ ব্যক্তি হয় সেও অপরাধ লুকানোর চেষ্টা করে। এইরকম জন্তু জানোয়ারের পরিমাণ খুব কম যারা খোলাখুলি গুনার কাজ করে। এখনো মায়ের সামনে গুনাহের কাজ, কেমন গুনাহ হইলে মার কাছ থেকেও লুকাইতে মানুষ লজ্জা বোধ করে, মাকে লজ্জা পায়। আল্লাহ পাক বলতেছে মা থেকে বলাবে, ও আবিহি, তার বাবা থেকেও বলাবে। আশ্রয়দাতা কে আছে ওই দিন? একটু আমরা কল্পনা করি, এক হাসরের ময়দান, হাতে আমলনামা, এমন আমলনামা এক নজরে সব দেখা যায়। ভাই থেকে বলাবে, মা থেকে বলাবে, আর বাবা থেকেও বলাবে, ও সাহিবাতি, তার স্ত্রী থেকে বলাবে। আমার যা কিছু আছে দুনিয়ার মধ্যে, আমার যৌবনের পরে একটা সময়ের পরে কিন্তু শরীর আব্বা আম্মাও দেখে না, কিন্তু যার সামনে আমার দুনিয়াবি কোনো হায়া আর নাই, যার সামনে আমার দুনিয়াবি কোনো লজ্জা বোধ আর নাই, হাসরের ময়দানে তার কাছে কিসের লজ্জা?
ওই স্ত্রীর কাছে কিসের লজ্জা? আল্লাহ পাক বলছে ওয়া সাহিবাতিহি, স্ত্রীর কাছ থেকেও পলায়ন করবে। তো স্ত্রীর কার কাছে দিয়ে যাবে? স্ত্রীর প্রোটেকশনের জন্য এত দৌড়াদৌড়ি, স্ত্রীর ডানে বামে আশেপাশে তাকাতাকি হয়, কিন্তু ওই দিন আল্লাহ পাক বলে ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রীর কাছ থেকেও পালাবে, ওয়া বানি তার সন্তান থেকে পালাবে। দুনিয়ার মধ্যে যে একটা কন্ডিশনের মধ্যে আমরা আছি, আমরা নিজেরা জানি আমরা কি, আমরা নিজেরা জানি যে আমরা দুনিয়াতে কি অবস্থায় আছি। একটা গুনাহ যদি প্রকাশ পায়, সারা জীবনের গুনাহ বাদ দিলাম, ওই দিন এমন একটা কিতাব খুলে দেওয়া হবে, সারা জীবনে গুনাহ প্রকাশ পেয়ে যাবে, সওয়াবও প্রকাশ, যাই করব জাররা, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ ভালো কাজ করলে তার দেখানো হবে, এক দেখায় সব দেখতে পারবে। আর এক জাররা পরিমাণ যদি কেউ খারাপ কাজ করে সেও তা দেখতে পারবে। কোরআনে পাকের কথা। জাররা কাকে বলে? পরমাণু, এক কথায়। হাদিসে পাকে জাররা মানে শুয়ের মাথার 70 ভাগের এক ভাগ হলো এক জাররা। শুয়ের মাথার 70 ভাগের এক ভাগ মানে এক পরমাণু, পরমাণু পরিমাণ। সেও এই পরিমাণ যদি ভালো কাজ করে তাও দেখবে, এই পরিমাণ খারাপ কাজ করলেও দেখবে। একটু আমরা কল্পনা করি, একটা গুনাহ, সারা জীবনের গুনাহ বাদ দিয়ে একটা গুনাহ যদি প্রকাশ পেয়ে যায়, যদি মনে করে যে মাথায় লেখা উঠে গেল যে এই গুনাহটা আফনান করছে, আমি বাসায় যাওয়া বাদ দিয়ে দিব, একদম ছোট গুনাহটা হোক, বড় গুনাহ তো বাদ দিলাম, আমার জীবনে সবচেয়ে ছোট গুনাহ যদি আমার কপালে লেখা উঠে যায়, বাসায় যাওয়ার বাদ। এবার চিন্তা করেন সারা জীবনের গুনাহ আমার হাতে চলে আসতেছে, অপরাধ বোধ আর লজ্জাবোধ কেমন হবে ওই দিন? একটু কল্পনা, একটু কল্পনা যে আমার পরিবারের কেউ, যেই পরিবারের কাছে না গেলে আমার রাতের ঘুম ঠিক মতো হয় না, নতুন জায়গায় গেলে আমার ঘুম ঠিক মতো হয় না, খাওয়া ঠিক মতো হয় না, যে পরিবার আমার দুনিয়ার আশ্রয়স্থল, আর ওই জায়গার মধ্যে কি আছে আশ্রয়ের জায়গা? আল্লাহ যে ওই দিনটা, ওই পরিবেশটা একটু কল্পনা করেন, যে পরিবেশের ব্যাপারে কোরআনে পাকেই আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে সূরা নূরের মধ্যে 24, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, ওই দিন ঠোঁটগুলি জড়ো হয়ে যাবে আর জিহ্বার একটা আলাদা জিহ্বা থাকবে, ভাষা থাকবে, এই জিহ্বা বের হয়ে কথা বলবে আল্লাহর সাথে, আমার কথা না, আমি সারা জীবন কি করেছি না করেছি এগুলি আল্লাহকে বলবে যে আল্লাহ এই আমাকে ব্যবহার করে সে এগুলি এগুলি করেছে, এগুলি এগুলি করেছে।
ওয়াইদিহিম ওয়ারজুলহুম, তাদের হাতগুলি কথা বলা শুরু করবে, প্রত্যেকটা আঙ্গুলের মাথায় জবান থাকবে, তারা সাক্ষী দিবে যে আল্লাহ তুমি তো আমাকে তার অধীনে করে দিয়েছিলে, কিন্তু আজ এ আমাকে ব্যবহার করে সে দুনিয়া এই এই কাজগুলি করত। পা সাক্ষী দিবে যে আল্লাহ তুমি তো আমাকে তার অধীনস্থ করে দিয়েছিলে, কিন্তু আমাকে ব্যবহার করে সে অমুক অমুক খারাপ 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 জায়গায় যাইতো। সাক্ষী দিবে। কিসের সাক্ষী দিবে? আল্লাহ পাক বলছে যে বিমা কানু ইয়ামালুন, তারা যা যা করতো দুনিয়াতে সব কিছুর বিষয়ে তারা কি দিয়ে দিবে? সাক্ষ্য দিয়ে দিবে।